শত হে নদ তুমি পড়ো মোর মনে, শত তোমার কথা ভাবি এ বিরলে, শত যেমনই লোক নিশার স্বপনে, শুনে মায়ার মন্ত্রধ্বনি তব কলকলে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত বলতে চাচ্ছে যে শত শত শব্দের অর্থ হচ্ছে এখানে সর্বদা, অর্থাৎ আমি সর্বদা তোমার কথা মনে করি। অর্থাৎ কার কথা? ওই যশোরের সাগরদাঁড়ি নদী, এই বঙ্গভূমি, এই স্বদেশের মানুষের সবার কথা তার খুব মনে পড়ে। মনে পড়ার কারণ হচ্ছে গিয়ে মাইকেল মধুসূদন দত্ত যখন ইংরেজি সাহিত্যের স্বপ্ন দেখে কলকাতা বিশ্ববিদ্যালয় হিন্দু কলেজ থেকে পড়াশোনা শেষ করে যখন তিনি ফ্রান্সের চলে যায়, তখন ফ্রান্সের বাসানগরীতে বসে তিনি একটা ইংরেজি কবিতা লেখে, ক্যাপটিভ অফ লেডি। আর কবিতাটা যখন পাবলিশড হয়েছিল তখন ওই দেশের অর্থাৎ লেখক বা বুদ্ধিজীবীরা তারে খুব ইগনোর করে, সে খুব কষ্ট পেয়েছে। তাকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করে সে খুব কষ্ট পেয়েছিল, আর কষ্ট সুবাদে তিনি এই কবিতাটা লিখেছেন। অর্থাৎ মানুষ যখন কষ্ট পায় তখন তার অতীতের স্মৃতিগুলো মনে পড়ে, আপনজনদেরকে খুব বেশি মনে পড়ে, যার কারণে মাইকেল মধুসূদন দত্ত তখন তার নিজ গ্রাম, এরপরে স্বদেশ, স্বভাষা প্রতি খুব গভীর আগ্রহ জেগে উঠেছে, যার কারণে তিনি বলছে শত হে নদ তুমি পড়ো মোর মনে, অর্থাৎ সবসময় তুমি আমার মনে পড়ো, শত তোমার কথা ভাবি বিরলে, যখন আমি একা থাকি তখনও তোমার কথা ভাবি, আর যখন আমি সব মানে কাজের মধ্যে থাকি, ঘুমাইতে যাই, খাইতে যাই, সবক্ষণ সময় তোমার কথা ভাবি, আর যখন আমি একা নিরিবিলি হই তখনও আমি তোমার কথা ভাবি। শত যেমন লোক নেশার স্বপনে শোনে মায়ার মন্ত্রধ্বনি তব কলকলে, যখন আমি ঘুমাইতে যাই তখনও তোমার কথা আমার খুব মনে পড়ে। অর্থাৎ মানুষ যখন ঘুমায়, ঘুমের মধ্যে যখন স্বপ্ন দেখে, আর মাইকেল মধুসূদন দত্ত তখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখে তার ওই সাগরদাঁড়ি নদীর কলকলধ্বনি। এরপরে বলতেছে জুড়াই এই কান আমি ভ্রান্তির ছলে, অর্থাৎ কবি বলতেছে এখানে আমি যখন ঘুমের মধ্যে তোমার ওই কলকল মায়া মন্ত্রধ্বনিটা শুনতে পাই, এটা আসলে আমি ভুল করে শুনি, কারণ আসলে আমি তোমার তো, তুমি তো আমার পাশে নাই, তুমি আমি আছি ফ্রান্সে, বাট তুমি আছো বাংলাদেশের যশোর জেলা সাগরদাঁড়ি গ্রামে, তবুও আমি তোমার ওই কথাটা, তোমার নদীর কলকল শব্দটা আমি শুনতে পাই, এটা ভুল করে আমি তোমার, অর্থাৎ আমি তোমাকে এখনও মনে রেখেছি। এই সাইল্যান্ড দিয়ে অর্থাৎ বুঝেছে কবি, যখন কবি কবির সবসময় সাগরদাঁড়ির কথা মনে পড়ে, এই দেশের কথা মনে পড়ে, এই দেশের মানুষের কথা মনে পড়ে, এরপরে যখন কবি একা নিরিবিলি থাকে তখন ওই দেশের কথা মনে পড়ে, যখন কবি ঘুমাইতে যায় ঘুমের মধ্যে ওই নদী, ওই দেশ, এই মানুষের কথা মনে পড়ে, যদিও এটা কবি ভ্রান্তির ছলে দেখে। এর পরবর্তীতে বলতেছে বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু স্নেহের তৃষ্ণা মিঠে কার জলে, দুগ্ধ স্রোতরূপী তুমি বঙ্গভূমি, বঙ্গ জন্মভূমির স্তনে। অর্থাৎ আমি বহু দেশ দেখিয়াছি, আমি অনেক দেশে ঘোরাফেরা করছি, অনেক দেশে দেখলাম, কিন্তু অনেক দেশের নদ নদীর জল আমি পান করেছি, বাট কোনো দেশের আবহাওয়া, কোনো দেশের পরিবেশ আমার কাছে এতটা ভালো লাগে নাই যেটা আমার স্বদেশের আবহাওয়া, আমার নিজ দেশের আলো বাতাস লতা পাতা মানুষ আমার কাছে যতটা আপন, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, অর্থাৎ আমি অর্থাৎ একজন আপন মানুষ থেকে যে ভালোবাসা পাওয়া যায় অন্যজনের কাছ থেকে এই ভালোবাসাটা পাওয়া যায় না। আর এখানে বলতেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা লাইন হচ্ছে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে, অর্থাৎ আমার অর্থাৎ একজন একটা ছোট্ট একটা শিশু যখন তার তৃষ্ণা পায়, দুধের তৃষ্ণা,
সে মায়ের স্তন ছাড়া অন্য কোথাও সে ওই তৃষ্ণা মিটাইতে পারে না। সেম হচ্ছে কবি এখানে অর্থাৎ স্বদেশটাকে মা হিসেবে কল্পনা করছে, আর স্বদেশের যে নদী সাগরদাঁড়ির ওই যে কপোতাক্ষ নদ, এই নদটাকে তার স্তন হিসেবে কল্পনা করছে। অর্থাৎ তার যখন তৃষ্ণা পায় ওই পানি পান করলে যেরকম তৃষ্ণা মিটত, অন্য কোনো দেশের পানি তার কাছে অতটা তৃষ্ণা নিবারক মনে হচ্ছে না। এই লাইন দ্বারা, এই লাইনগুলো দ্বারা বোঝাচ্ছে। আর এখানে এই আটটা লাইন এটা হচ্ছে কবিতাটার অষ্টক, কারণ এটা একটা সনেট কবিতা। সনেট কবিতা, এই কবিতাটা দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো অষ্টক, একটা হলো ষষ্ঠক। অষ্টক হচ্ছে এখানে ভাবের প্রবর্তনা, অর্থাৎ কবি যখন কষ্ট পাইছে তখন কবির অতীতের স্মৃতিগুলো কবির হৃদয়ের আয়নায় ভেসে উঠছে। তখন ওই কবির যশোর যশোরের যে সাগরদাঁড়ি গ্রামে ওই যশোরের সাগরদাঁড়ি নদীর মধ্যে যে তার গোসল করা, বন্ধুদের সাথে খেলা করা, ঘোরাফেরা করা এবং ওখানে আলো বাতাস, এরপর হচ্ছে দেশের মানুষ, সব কিছু তার তখন মনে পড়তেছে। আর এই কথা নিয়ে তিনি অষ্টকে এখানে ভাবের স্মৃতিচারণ করেছেন। শেষে ছয় লাইনে অর্থাৎ ষষ্ঠকে কবি বলেছেন ভাবের প্রবর্তন, অর্থাৎ কবির শেষে কি পরিণতি হয়েছে এটা এখানে তুলে ধরেছেন। আর কি হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজারূপ সাগরেরই দিতে, বাড়িরূপ করো তুমি এ মিনতি গাবে। অর্থাৎ কবি এখানে খুব সংশয় প্রকাশ করেছে, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, অর্থাৎ আমি কি আর যেতে পারবো বাংলাদেশে? কারণ কবি যখন এই কবিতাটা লিখতেছে কবি খুব তখন অর্থে কষ্টের মধ্যে দিয়ে আছে, যার কারণে কবি আর কখনো দেশে আসতে পারবে কিনা, দেশের মানুষদেরকে দেখতে পারবে কিনা, সাগরদাঁড়ি নদীর জলের পানি পান করতে পারবে কিনা, এই নিয়ে কবির মধ্যে সংশয় জেগেছে। যদি আসে যে আর কি হবে দেখা যতদিন যাবে, এই লাইন দ্বারা কি বুঝাইছে? এই লাইন দ্বারা এখানে সংশয় বুঝাইছে। প্রজারূপে রাজারূপ সাগরের দিতে বাড়িরূপ করো তুমি এই মিনতি গাবে, অর্থাৎ প্রজা যেরকম রাজাকে কর দে, বছর শেষে যেরকম কর দে, খাজনা দে, সেরকম এখানে অর্থাৎ সাগর, সাগরে নদীর সবগুলো জল সাগরকে তার কর হিসেবে দিয়ে দেয়। বাড়ি বলতে এখানে পানিকে বোঝানো হয়েছে। বঙ্গজনের কানে কানে সকা শকে সকা রীতিতে নাম তার প্রবাসে মজি প্রেম ভাবে, লই যেন নাম তব বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ বঙ্গজনের কানে কানে তুমি বলে দিবে। অর্থাৎ কবি এখানে বলতেছে, হে আমার স্বদেশ, তুমি আমার মায়ের মতো, আমি তোমার সন্তানের মতন, আমার ভুল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে এবং আমার যে নামটা, আমার কথা, এই যে মাইকেল মধুসূদন দত্ত, এই কথাটা তুমি বঙ্গজনের কানে কানে বলে দিবা। তাদেরকে আমি আজও বন্ধু বান্ধবের মতন ভালোবাসি, সখা সখী প্রেমিক প্রেমিকার মতন তাদেরকে আমি ভালোবাসি, অতটাই বেশি ভালোবাসি যে যা প্রতিটা মুহূর্তে তাদের কথা আমার মনে পড়ে। ওই যে প্রথম অষ্টকে বলছে, আমি যখন খাইতে যাই, আমি ঘুমাইতে যাই, আমি ঘুরতে যাই, আমি যখন যে যেখানে যাই কেন সবসময় তাদের কথা আমার খুব মনে পড়ে। এই কথাগুলো তুমি বঙ্গ অর্থাৎ বঙ্গ অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কানে কানে বলে দিবা। তাদেরকে আমি আজও বলি নাই, তাদের জন্য আজও আমার হৃদয় কাঁদে, তাদের জন্য এখনও আমার অগাধ ভালোবাসা, তাদেরকে এখনও আমি ভালোবাসি। বঙ্গের সঙ্গীতে অর্থাৎ গানের সরে সরে বা গানের সরে সরে তাদেরকে বলে দিবে, অর্থাৎ গানের সরে সরে যেরকম এরকম প্রতিধ্বনি করে তাদেরকে বলে দিবে, তাদেরকে আমি আজও ভালোবাসি, তাদেরকে আমি আজও ভুলি নাই। কবিতার একটা অন্তমিল নিয়ে আমরা কথা বলি, অর্থাৎ এই কবিতাটার অন্তমিল হচ্ছে গিয়ে যখন আমরা বলি এই যে এখানে প্রথমে বলছি কি ক খ ক খ ক খ খ ক ক খ ক খ ক খ খ ক, যেমন হচ্ছে ম দন্তান্নে মনে বিরলে, দন্তান্নে লেকাল্লে, দন্তান্নে কান্নে, এই যে ক, এটা হলো ক আর এটা হলো খ, এটা হচ্ছে ক আর এটা হচ্ছে খ, এরপরে এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এভাবে। এরপরে হচ্ছে কি এই যে খ খ আর এটা হচ্ছে ক। এই কবিতাটার অন্তমিল হচ্ছে এটা। ছয় চরণের অন্তমিল হচ্ছে, ষষ্ঠকের অন্তমিল হচ্ছে যাবে দিতে, অর্থাৎ যাবে গ আর এটা হচ্ছে ঘ, এখানে হচ্ছে কি ঘ আর এখানে হচ্ছে ঘ, এই এখানে ব ঘ ঘ। এখানে বুঝতে কোনো বিষয়ে বুঝতে যদি কষ্ট হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।